আসসালামু আলাইকুম। যারা দীর্ঘদিন ধরে শুকনা কাশিতে ভুগছেন, অনেক রকমের ওষুধ দিয়েছেন কিন্তু কোনো রকমের রেজাল্ট পাচ্ছেন না, আমি তাদের জন্য একদম ইফেক্টিভ, হান্ড্রেড পার্সেন্ট ইফেক্টিভ এরকম একটা আপনাদের সলিউশন দিচ্ছি। আপনারা এক চামচের চার ভাগের এক ভাগ অ্যাসিটাইল সিস্টিন পাউডার ইউজ করবেন। এটা আপনি ফার্মেসিতে পাবেন, বিভিন্ন নামে পাওয়া যায়, ভিসকোটিন, টাইলেস, বিভিন্ন নামে পাওয়া যায়। আপনার যেটা ভালো লাগে আপনি নেবেন। এক চামচের চার ভাগের এক ভাগ এবং সাথে একশো বিশ এম এল পানি, অর্থাৎ প্রায় হাফ গ্লাসের মতো পানি এবং এক চিমটি ইপসম লবণ। আপনারা কিন্তু ইপসম লবণ নিয়ে আমাকে গ্রুপে মানে পেজের মধ্যে অসংখ্য মেসেজ দিয়েছেন যে কোন ইপসম লবণটা নিব। অবশ্যই ফুড গ্রেড যুক্ত যে ইপসম লবণ সেটা ব্যবহার করবেন। তো এই যে মিশ্রণটা, এক চামচের চার ভাগের এক ভাগ আপনার হচ্ছে যে অ্যাসিটাইল সিস্টিন অর্থাৎ ভিসকোটিন বা টাইলেস, একশো বিশ এম এল পানি এবং এক চিমটি ইপসম লবণ, এই যে মিশ্রিত যে হইল এই সলিউশনটা, এটা আপনারা প্রয়োজন মতো নেবুলাইজার মেশিনে দিয়ে প্রতিদিন এক থেকে দুইবার পাঁচ মিনিট করে নেবুলাইজ করবেন। দেখবেন মাশাআল্লাহ চমৎকার, যে কোনো ধরনের ড্রাই কফ অর্থাৎ শুকনা কাশি, দীর্ঘদিনের কাশি ইনশাআল্লাহ এটা চলে যাবে। বাচ্চারা থেকে বয়স্ক সবাই এটা ব্যবহার করতে পারেন। এবং সমস্যা হচ্ছে যে আপনারা বলতে পারেন নেবুলাইজার মেশিন এগুলো তো ঝামেলার কাজ, এত বড় মেশিন কোথায় পাবো, কি করব? কিচ্ছু লাগবে না। এই ধরনের কিন্তু একদম ছোট মেশিন পাওয়া যায়, নেবুলাইজার মেশিন যে কোনো জায়গায় ক্যারি করা যায়। এখানে দেখেন আপনারা বড়দের জন্য হচ্ছে যে এইভাবে আপনারা এটা সেট করবেন। আচ্ছা এই যে, এবং ছোট বাচ্চাদের জন্য এভাবে এটা আপনারা সেট করবেন। এখানে সুইচ দেওয়া আছে, সুইচ টিপলেই এটা চালু হয়ে যাবে এবং এটা চার্জ দেওয়া যায়। মানে এটা আমি প্রমোট করছি না কোনো কোম্পানিটা, আপনার যেটা প্রয়োজন আপনারা নেবেন, কিন্তু এরকম মেশিন সবার বাসায় থাকা উচিত। কারণ প্রত্যেকের বাসায় দেখবেন বৃদ্ধ মানুষ আছে, ছোট বাচ্চারা আছে। আপনারা এই যে দোকানে গিয়ে হসপিটালে গিয়ে যে নেবুলাইজটা করেন, এটা আসলে এই জিনিসটা খুব একটা পরিষ্কার করা হয় না, একই মাস্ক দিয়ে সবাই ব্যবহার করছে এবং প্রচুর জীবাণু থাকে এখানে। আমার যে কনসার্নটা, এটা আপনার বাসায় একটা কিনে রাখবেন, বেশি দামও না, দেখবেন যে অনেক ভালো রেজাল্ট পাবেন। আর আমি যেটা নিয়ে আসলে ভিডিওটা করেছি যে শুকনা কাশি, দীর্ঘদিনের কাশিতে এটা হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ মারাত্মক রেজাল্ট করবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।